আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 63, 64 এবং 65 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে আজকে আমরা পূরণ করবো একে একে। তো এই ছকটি হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে 63 নম্বর পেজে। সেটি বলা আছে যে আরেকটি গাণিতিক সমস্যা দেওয়া হলো, তো নিচের ফাঁকা জায়গাতে অথবা খাতায় সমাধান করো, ঠিক আছে? এই ফাঁকা জায়গার মধ্যেই করতে হবে, খুব ছোট, খুব বেশি বড় নেই। এখান থেকে গাণিতিক যে সমস্যাটি দেওয়া আছে, গাণিতিক মানে হচ্ছে গণিত, ঠিক আছে? তো এখানে 25 ms -1 বেগে চলন্ত একটি গাড়িতে যদি 4s যাবৎ 5 ms -2 হারে বেগ বৃদ্ধি পেলে, ঠিক আছে, কত এত যাবত এত যদি বেগ বৃদ্ধি পায় তাহলে কি হবে, গাড়িটির শেষ বেগ কত হবে? আমাদেরকে বের করতে বলা হয়েছে গাড়িটির শেষ বেগ, ঠিক আছে? তো এটা হচ্ছে বেগের একটি গাণিতিক সমস্যা, তো এটা আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। এবং হচ্ছে আমরা তো চলো এটা সমাধান করি, তারপরে হচ্ছে আমরা 64 নম্বর পৃষ্ঠে একটা আছে সেটাও সমাধান করবো। তো এটা আগে সমাধান করি, ঠিক আছে? তো এখানে দেখো ডান দিকে খেয়াল করো যে এখানে শুরুর বেগ কত আমাদেরকে, শুরুর বেগ আমরা জানি ইউ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে 25 ms কত -1, এটা কিন্তু আমাদের শুরুর বেগ। আমাদেরকে এখানে বলেই দিয়েছে যে বেগে চলন্ত একটা গাড়ি, তাই না? 25 অর্থাৎ 25 ms -1 অর্থাৎ বেগে চলন্ত একটা গাড়ি, তো শুরুটা হচ্ছে এত, তাহলে ইউ দ্বারা আমরা প্রকাশ করি। আর সময় টি মানে 4s আমাদেরকে এখানে বলে দিয়েছে, সময়টা আমরা জানি একটি গাড়িতে 4s যাবত, 4s মানে কি তোমার সময় টি দ্বারা প্রকাশ করি। এবং হচ্ছে আমাদের ত্বরণ, ত্বরণ মানে কত, a is equal to 5 ms -2, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, ms -2 এখানে দেওয়া আছে 5। আর শেষ বেগ হচ্ছে বি, শেষ বেগটাই আমাদেরকে বের করতে বলা হয়েছে, তার মানে আমাদেরকে বিটা বের করতে হয়েছে। তাই আমরা এইভাবে লিখবো যে শেষ বেগ b is equal to u যোগ এটি, তার মানে ইউ আমরা কত পেলাম 25, এই যেখান থেকে আমরা 25 নিলাম, ঠিক আছে, যোগ দিলাম, এবং এ কত পেলাম, এই যে 5 পেলাম, ঠিক আছে, 5। আর টি, টি মানে কত 4 পেলাম, তাই না? তাহলে গুণ টি দিলাম। তো আমাদেরকে টিটা মূলত হচ্ছে গুণ দিতে হবে, কারণ সময় যেহেতু। তো এখানে দেখো 5 এবং 4 ভাষা করি, তাহলে এই 25 আর 20 যদি যোগ করি তাহলে কি কত হয় 45, তাহলে 45 ms -1, এটাই আনসার, ঠিক আছে? তাহলে সুতরাং গতির প্রথম সমীকরণ ব্যবহার করে গাড়িটির শেষ বেগ পেলাম 45 ms -1, এটাই হচ্ছে মূলত কি আনসার, একেবারে সহজ। তো এটা হচ্ছে তোমরা এখানে করে ফেলবে, খুবই ছোট। দেন হচ্ছে আমরা যদি নিচের দিকে আসি, তো এখানে আরেকটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, তো এটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, এই ছকটা পূরণ করতে হবে 64 নম্বর পেজে। মূলত এখানে কি বলা আছে যে দ্বিতীয় সমীকরণ ব্যবহার করে আরো কিছু গাণিতিক সমস্যা সমাধানের চেষ্টা করো। এখানে সমীকরণ দ্বিতীয়, ঠিক আছে, এর আগে প্রথম সমীকরণ একটু আগে আমরা যেটা বের করলাম b is equal to u plus at আমরা বের করেছিলাম, তাই না? তো ব্যবহার করে গাড়িটি শেষ বেগ বের করেছিলেন, মনে আছে? একটু আগেই তো করলাম। তো গাড়িটি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে বলতে পারবে, নিচে হিসাব করে বের করো। তো এখানে আমাদেরকে বের করতে বলা হয়েছে যে গাড়িটির ওই ত্বরণ, তাই না, গাড়িটির ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে বলতে পারবে? তো আমাদেরকে দূরত্বটা আসলে বের করতে, অতিক্রম দূরত্বটা সেটা বের করতে বলা হয়েছে। তো নিচে হিসাব করে করে ফেলো। তো চলো আনসারটা হচ্ছে আমরা দেখি। আনসারটা হচ্ছে আমরা এইভাবে করতে পারি খুব সহজে। এটা হচ্ছে মূলত আনসার। আমি যদি আরেকটু বড় করি তো এটা ঠিক আছে। তো এখানে শুরুর বেগ পেয়েছিলাম কত, আমরা আগেরটাই আনতে হবে। শুরুর বেগ ইউ সমান এত পেয়েছিলাম, ত্বরণ পেয়েছিলাম এ সমান কত 5 ms minus 2, এবং সময় পেয়েছিলাম টি is equal to কত 4s। অতিক্রান্ত দূরত্ব কত হবে এস, এস আমাদেরকে বের করতে হবে মূলত। তো সরণ এস is equal to আমরা যদি বের করি ইউটি যোগ half AT square is equal to কত, is equal to আমাদের এখানে ইউ কত পেয়েছি 25, গুণ দিলাম হচ্ছে টি গুণ, আমরা সময় গুণ দ্বারা প্রকাশ করবো গুণ, তাহলে 25 গুণ 4, তারপর যোগ চিহ্ন দেবো, এই যোগ চিহ্ন, এবং হাফ গুণ কত দিব, এ কত পেয়েছি, এ পেয়েছি 5, এই যে 5 দিলাম, দেন হচ্ছে গুণ আর টি 4, যেহেতু স্কোয়ার আছে টি এর উপরে তাহলে আমাদেরকে স্কোয়ার দিতে হবে। তো এখানে দেখো 25 গুণ 4, তার মানে 4 25-এ 100, দেন হচ্ছে যোগ চিহ্ন দিলাম, এবং তারপর দেখো 40, ঠিক আছে। তো 40 5 দুগুণ 10 এবং হচ্ছে 4 10-এ 40। তো তারপর দেখো এখানে 4 ইন্টু 4 অর্থাৎ 40 is equal to কত পেলাম আমরা, এটা আমরা যে যোগ করি 100 যোগ 40, তাহলে 140 এম, ঠিক আছে। তাহলে গতির দ্বিতীয় সমীকরণ ব্যবহার করে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব পেলাম 140 এম। তো এটাই মূলত হচ্ছে আনসার, ঠিক আছে। তো আমরা এসটা পেয়ে গেলাম। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো তারপর দেখো আমাদেরকে নিচের দিকে আরও একটি ছক দেওয়া আছে, তো 65 নম্বর পেজে, তো 65 নম্বর পেজে আমাদেরকে একটি ছক পূরণ করতে হবে। তো এখানে যেটি বলা আছে যে প্রশ্ন হলো 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে এবং দৌড় প্রতিযোগিতায় কে জিতবে তা গাণিতিকের বিশ্লেষণ করো। তো এখানে একটা খরগোশের একটা দেখতে পাচ্ছ যে খরগোশ আর হচ্ছে কচ্ছপের একটা যে গল্পটি আমরা পড়েছিলাম, তো এটা আলোকে একটা গাণিতিক সমস্যা আমাদেরকে দিয়েছে, তো এটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ এই নিচের ছকে আঁকতে হবে। তো আমাদেরকে বলা হয়েছে কি 1 ঘন্টা পর, তাই না, 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে, মানে খরগোশটি কচ্ছপ থেকে এগিয়ে থাকবে 1 ঘন্টা পর কতটুকু, এবং দৌড় প্রতিযোগিতায় কে জিতবে তা গাণিতিকে বিশ্লেষণ করো। এই যে এখানে খরগোশ দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে আর হচ্ছে কচ্ছপ কিন্তু চলছে। তো 1 ঘন্টা পর খরগোশটি কতটুকু অতিক্রম করবে বা এগিয়ে থাকবে এবং দৌড় প্রতিযোগিতায় মূলত কে অর্থাৎ মূলত জিতবে আর কি, গাণিতিক সমস্যায় বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আনসারটা যদি আমরা করি এইভাবে করতে পারি খুব সহজে। দেখো আনসারটা খেয়াল করো, আনসারটি একটু বড় হবে যেহেতু মূলত এখানে প্রশ্ন এভাবে করা হয়েছিল। তো এখানে খরগোশের আদি বেগ হচ্ছে you is equal to কত, এখানে কিন্তু আদি বেগটা দিব সব উপরের দিকে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, উপর দিকে একটু পড়ে নেবে এখান থেকে। যে একটি কচ্ছপ ও একটি খরগোশ 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়, ঠিক আছে, অর্থাৎ 3 কিলোমিটার, অর্থাৎ খরগোশ আর কচ্ছপ হচ্ছে দৌড় প্রতিযোগিতায় একটা অংশ নেয়, কিন্তু খরগোশ 0.07 অর্থাৎ ms -1 আদি বেগ হচ্ছে এত, তো তরুণের দৌড় শুরু করে, কিন্তু অন্যদিকে কচ্ছপ খুবই কম, অর্থাৎ 0.25 ms গড় বেগে নিয়ে দৌড় শুরু করে। তো 1 ঘন্টা পর তাদের হচ্ছে এত মানে ই হয়, খরগোশ 4 ঘন্টা ঘুমায়। এইভাবে যে কচ্ছপ অনেক পিছিয়ে আছে তাকে দেখা গেলে সে এক ফিনিশের লাইন অতিক্রম করবে। তো এই গল্পগুলো আমরা আগেই পড়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা সমাধানটা করে কীভাবে করতে পারি। তো খরগোশের আদি বেগ কত ছিল? You is equal to 0.07 ms -1, ঠিক আছে, এটা কিন্তু আমরা ডাকেই পেয়েছিলাম। এবং ত্বরণ কত, এ is equal to কত, এর নিচেই আছে, তো এটা তো পেয়েছিলাম। এবং 0.0002 ms -1 এবং হচ্ছে সময় টি is equal to 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কি 60 মিনিট, তাই না? তাহলে 60 গুণ 60 সেকেন্ড, তাহলে কত 3600 সেকেন্ড, ঠিক আছে। তারপর দেখো 1 ঘন্টা পর খরগোশটির সরণ কত, S is equal to UT যোগ হাফ এ কমা টি স্কোয়ার, তাই না? তাহলে is equal to কত হবে, ইউ আমরা কত পেয়েছিলাম এই যে এখানে 0.07, তারপর গুণ এই যে আমরা ই পাইছিলাম কত টি, এই যে টি আমরা হচ্ছে মান বসিয়ে দিতেছি, তো টি হচ্ছে 3600, ঠিক আছে, 3600 যোগ এই যে হাফ আমরা বসিয়ে দিলাম, গুণ হচ্ছে আমরা এখন এটা বসিয়ে দিব, এর মানটা কত পেয়েছিলাম 0.0002 ms -2 এটা পেয়েছিলাম। তো হচ্ছে আমরা এটা মান বসিয়ে দিব এবং গুণ হচ্ছে আবার হচ্ছে আমরা কি বসিয়ে দিব টি, টি এর মানটা এত পেয়েছিলাম, কত পেয়েছিলাম, টি এর মানটা হচ্ছে 3600 এবং যেহেতু স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিতে হবে, তো তারপর সমান সমান কত হবে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 1548 মিটার অর্থাৎ is equal to 1548 kilometre হবে, ঠিক আছে। তো আবার কচ্ছপের গড় বেগ হচ্ছে বি is equal to কত 0.25 ms -1 এবং 1 ঘন্টা পর কচ্ছপের সরণ হবে, আর জাস্ট হচ্ছে আমরা মান বসিয়ে দিলাম, তো মান বসিয়ে পর হচ্ছে B2 is equal to কত, তো আমরা যদি খেয়াল করি তো 1 ঘন্টা পর কচ্ছপের সরণ হবে কত, S is equal to B2 is equal to আমরা হচ্ছে বি এর মান বসিয়ে দিলাম, ঠিক আছে, 0 × 25 এবং গুণ হচ্ছে 3600 গুণ হচ্ছে কত, আমরা যদি ক্যালকুলেশন করি অর্থাৎ এই 3600কে আমরা যদি 0.25 দ্বারা গুণ করি তাহলে 900 হবে, 900 এম অর্থাৎ মিটার is equal to কত হবে 0.9 কিলোমিটার হবে। তো সুতরাং 1 ঘন্টা পর খরগোশটির কচ্ছপ থেকে এগিয়ে থাকবে, অর্থাৎ 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে এগিয়ে থাকবে কত এস মাইনাস এস, ঠিক আছে, is equal to কত এত বিয়োগ এত, তাহলে কত 0.648 কিলোমিটার।
এটুকু মূলত একই থাকবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে সময় হচ্ছে এত, টি is equal to 4 ঘন্টা, তো 4 গুণ 60 মিনিট is equal to কত, 4 গুণ 60 গুণ 60 সেকেন্ড, সুতরাং কত 14,400 সেকেন্ড, ঠিক আছে। তো পরবর্তী কচ্ছপটি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S is equal to B2 is equal to কত 0.25 গুণ 14,400 is equal to কত আর 3600 এম is equal to কত 3.6 কিলোমিটার, ঠিক আছে। তো সুতরাং কচ্ছপটি মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস এস যোগ এস, ঠিক আছে, is equal to 0.9 যোগ 3 ইন্টু 6, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে 4 ইন্টু 5 কিলোমিটার অর্থাৎ 4.5 কিলোমিটার। এটার থেকে যেহেতু বড় তার মানে এটা গ্রেটার দেন এদিকে ঘুরে যাবে 3 কিলোমিটার। তো সুতরাং দৌড় প্রতিযোগিতায় কচ্ছপই জিতবে, ঠিক আছে। কেন জিতবে? এই যে খরগোশটি 3 কিলোমিটার আর হচ্ছে কি এটি অর্থাৎ কচ্ছপটি কত 4.5 কিলোমিটার, ঠিক আছে। কাজে বোঝা যাচ্ছে কি এই দৌড় প্রতিযোগিতায় কচ্ছপটি এগিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটা ছক পূরণ করে ফেললাম। তো দেখো তারপর আরেকটি নিচে দিকে 65 নম্বর পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে যে একজন ট্রাক চালক 60 কিলোমিটার পার হাওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন এবং 50 কিলোমিটার দূরে অর্থাৎ 50 মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপলেন, ঠিক আছে। ট্রাকটির গতিবেগ কত ছিল? 60 কিলোমিটার পার হাওয়ার, মানে 1 ঘন্টায় 60 কিলোমিটার যেতে পারবে, ঠিক আছে, এরকম গতি ছিল। এবং একটু পরে তিনি দেখলেন যে 50 মিটার দূরে কি আছে, একজন পথচারী আছে, তখন তিনি সঙ্গে সঙ্গে কী করলেন, ব্রেক চাপ দিলেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র 2 মিটার সামনে এসে থেমে গেল, ঠিক আছে, অর্থাৎ কাছাকাছি এসে থেমে গেল। তো ট্রাকটির ত্বরণ বা মন্দন কত? তো আমাদেরকে ট্রাকটির ত্বরণ বা মন্দন এখানে বের করতে বলা হয়েছে। তো চলো আনসারটা আমরা এখন দেখি। আনসারটা হচ্ছে আমরা এইভাবে করতে পারি যে এখানে ট্রাক চালকের শুরুর বেগ u is equal to 60 kilometre per hour, তাহলে আমরা বের করতে পারি 60 গুণ 1000, ঠিক আছে, এবং হচ্ছে 60 গুণ 60 ms minus 1, তাহলে is equal to আমরা কত পেলাম, ক্যালকুলেশন 0 দ্বারা 0 দ্বারা যদি কাটি তাহলে 16.67 ms minus 1, ঠিক আছে, এটা বের হলো। এবং সরণ কত, s is equal to 50 minus 2, ঠিক আছে, 48 মিটার বের হবে। এবং শেষ বেগ কত, b is equal to 0 minus অর্থাৎ ms minus 1। তো ট্রাকের ত্বরণ হচ্ছে এ, এটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি b square is equal to u square plus 2 s, তো আমরা হচ্ছে মান বসিয়ে দিব। তাহলে বি এর মান হচ্ছে 0 পেয়েছি আমরা এখানে, 0 উপরে স্কোয়ার is equal to কত পেয়েছি, ইউ এর মান কত পেয়েছি এখানে, ইউর মানতে আমরা পেয়েছি 16.67, তাই না, এটার উপরে স্কোয়ার দিব, যে যোগ হচ্ছে আমরা 2, দেন হচ্ছে এ, তো A is equal to কত? 48। তো এখানে জাস্ট আমরা হচ্ছে ক্যালকুলেশন করবো যে এখানে আমরা কত হলো, তো -96 A is equal to কত? 277 ইন্টু 8889, এবং তারপর হচ্ছে আমরা বা এ এটা যদি আমরা এই পাশে নিয়ে আসে পারি, ঠিক আছে, এ is equal to কত? মাইনাস এত 277 ইন্টু 3 88899 এবং নিচে কত? 96, ঠিক আছে, এই 96 হচ্ছে নিচে চলে আসবে আর এটা হচ্ছে এখানে থাকবে। তো সুতরাং এ is equal to কত? যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর দেওয়া, তাহলে 2 into 895 ms minus 2। তো এখানে ঋণাত্মক চিহ্ন দিয়ে বেগের হ্রাস বা মন্দন বোঝানো হয়েছে। সুতরাং গতির তৃতীয় সমীকরণ ব্যবহার করে ট্রাকটির মন্দন পেলাম কত? এই যে 2 ইন্টু 895, ঠিক আছে, ms minus 2, এটা হচ্ছে পেলাম। তো এইটুকু হচ্ছে তুমি হচ্ছে ছকের মধ্যে এখানে লিখে দেবে, তাহলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর যারা বুঝুনি অবশ্যই আরেকবার ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে।